মহাতেরো বান্তে মহোদয় এবং প্রাজ্ঞ ভিক্ষু মহা ভিক্ষু মহাসংঘ ভিক্ষু সংঘ মহোদয়কে বিনম্র চিত্রে বন্দনা নিবেদন করছি। এই অনুষ্ঠানে আরও উপস্থিত আছেন দি ওয়ার্ল্ড বুদ্ধ শাসন সেবক সংঘ বাংলাদেশের মান্যবর সভাপতি ও পায়াচাক্কা মহাতেরো মহোদয় এবং উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন বান্দরবানের ঐতিহ্যবাহী রামাজাজির সুযোগ্য সুযোগ্য অধ্যক্ষ ঔবর্ধনা পায়া মহাতেরো মহোদয় মহোদয়কে আমি বিনম্র চিত্রে নতশিরে বন্দনা করছি। এবং এবং যারা আজ এখানে উপস্থিত আছেন সমবেত সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ সহ সবাইকে জানাচ্ছি আমার অন্তরস্থল থেকে নমস্কার, বন্দনা এবং অভিবাদন। আমি মনে করি আজকের আয়োজন একটি ঐতিহাসিক অনুষ্ঠান। এই ধরনের অনুষ্ঠান খুবই বিরল। আমাদের দেশে অনেক বড় বড় বৌদ্ধ গ্রামেও এইভাবে ধর্ম পালন করতে পারে না। এই আয়োজন নিঃসন্দেহে সকলের অনুরণীয়, অনুকরণীয় ও প্রশংসাযোগ্য। আমি মনে করি খৈয়াখালী গ্রামবাসী এই ধারাবাহিকতা সবসময় বজায় রাখবেন। এতে বড় বড় বৌদ্ধ গ্রামগুলো নতুনভাবে ধর্ম কিভাবে পালন করতে হয় তা শিক্ষা নিতে শুরু করবে। বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছি, তাই বুদ্ধের শিক্ষায় উজ্জীবিত হয়ে আমাদের সকলকে ধর্মীয় অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে সুসদন সুসম্পাদন করে জীবনকে আলোকিত করে যেতে হবে। তবে এক্ষেত্রে আমাদের সকলকে সহযোগিতার হাত প্রসারিত করতে হবে। আজকের আয়োজন প্রকৃত আজকের আয়োজন প্রকৃত অর্থে আমাদের অনেক অনেক পুণ্যের ক্ষেত্র সৃষ্টি করা হয়েছে। এই সম্পর্কে পূজনীয় ভিক্ষু সংঘ বিশদভাবে বর্ণনা করছেন এবং করবেন। তা আমি আর বিশেষ আলোচনায় যাচ্ছি না, সময় খুব সংক্ষিপ্ত। এই অনুষ্ঠানে অনেক গুণীজনের উপস্থিতি আছে, তার মধ্যে যারা উপস্থিত ছিলেন অনেকে চলে গেছেন, যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আয়োজনে আমাদেরকে সম্মান প্রদানের জন্য খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারের সুযোগ্য বিহারাধিপতি পূজনীয় কর্মবীর সুমঙ্গল তেরো মহোদয় এবং খৈয়াখালী গ্রামবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সম্মান আমি সবসময় স্মরণ রাখব এবং আপনাদের পাশে থাকব। আবারও পরম পূজনীয় ভিক্ষু সংঘের চরণে বিনম্র চিত্রে বন্দনা নিবেদন করছি। উপস্থিত সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, সর্বদুঃখ থেকে মুক্তি লাভ করুক। সাধু সাধু সাধু।
আবারও আমাদের বিহার পরিচালনা কমিটির পক্ষ থেকে মিস্টার টিপু বড়ুয়া মহোদয়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমার পারিবারিক ভাবে উনি আমার মামা, সে কারণে আমাকে সবসময় স্নেহ করেন, তাই ওনাকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনার সুস্বাস্থ্য, নিরোগ দীর্ঘজীবন কামনা করছি। এবারে ধর্ম দেশনা করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সদ্ধর্মরত্ন শ্রদ্ধেয় মহাথেরো মহোদয়, অধ্যক্ষ রাউজান জ্ঞানানন্দ বিহার।
বুদ্ধ শাসনে জয় হোক, বুদ্ধ শাসনে শ্রীবৃদ্ধি হোক। আজকে খৈয়াখালী রত্নাঙ্কুর বিহার কর্তৃক অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ, উপসম্পদা প্রদান, বিষয়ভিত্তিক একক সদ্ধর্ম দেশনা, দণ্ডায়মান বুদ্ধ প্রতিবিম্বের অভিষেক, ষষ্ঠ সঙ্গীতি কারক, বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি ভান্তের স্বর্ণপদক প্রদান, আটপান্ন দিন আটপান্নতম মহাপ্রয়াণ দিবস বার্ষিকী প্রাচীন অস্তবীর মহাস্থবিরের অবদান শীর্ষক আলোচনা ও সংস্কৃতি অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক এবং মূল আলোচক, সূত্র পাঠকবৃন্দ এবং উপজেলা নির্বাহী অফিসার যদিও এসে চলে গেছেন, তাদের প্রতি সম্মান এবং যারা শ্রোতাগণ উপস্থিত আছেন সকলের প্রতি সমভাবে শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জ্ঞাপন করছি। যে মহাপুরুষের নামে এবং যে মহাপুরুষের ত্যাগ দীক্ষায় খৈয়াখালী রত্নাঙ্কুর বিহার প্রতিষ্ঠা হয়েছেন, ওনাকে শ্রদ্ধা জানাই এবং তারই সলোহিত পয়াচাক্কা মহাতের ধর্ম বিজয়ারাম বিহারে বিহার নির্মাণ করে এই খৈয়াখালী গ্রামকে সমৃদ্ধি করেছেন। পয়াচাক্কার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। এবং তারই গুরু বানরবারের মহান সাংঘিক ব্যক্তিত্ব এই ধর্মাজন ধর্মবিদ্যারাম বিহারে তার মরদেহ এখানে আছে, সুসুন্দরভাবে রেখেছেন প্রয়াণ চাক্কা, সেজন্য ধন্যবাদ জ্ঞাপন করব। এবং সুমঙ্গল পুণ্যভক্তের বিহারকে নান্দনিকভাবে রূপ দেওয়ার জন্য দায়ী দায়ীদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করছে। অনাথ শিশু বলেন, ভিক্ষু শ্রমণ বলেন, তার অক্লান্ত পরিশ্রমের দ্বারা এগুলো এগুচ্ছে। এবং আমাদের উদ্বোধক গুণবর্ধন, উদ্বোধক বলতে যেটা বোঝায় সে আসলে উদ্বোধকের মতো উদ্বোধক করে অনুষ্ঠানকে বেগবান করেছে বলে আমি মনে করি। পাঠক, শ্রোতা এবং যারা অনুষ্ঠান গেট টুগেদার করছেন সামগ্রিক আঙ্গিকে তুলে ধরেছেন। এখানে আসলে বলার মতো কিছু নাই। এবং যারা পাঠ করবেন তাদেরকে বলবো, উদ্বোধন কথাকে স্মরণ করে উত্থান পতন উচ্চারণ দিকে লক্ষ্য রেখে পাঠ করলে নিজেদেরও মঙ্গল হবে, শাসনের মঙ্গল হবে, প্রতি প্রতিষ্ঠানের মঙ্গল হবে বলে মনে করি। পরিশেষে এই প্রায় দুই মাস ব্যাপী পূর্ণাঙ্গ ত্রিপিটকের মাধ্যমে পাঠদান পাঠ সুন্দর হোক, সার্থক হোক, এই কামনা করে আমি আমার অভিব্যক্তি ব্যক্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
এবারে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উপাসক বিমান কান্তি বড়ুয়া মহোদয়, উপাসক বিমান কান্তি বড়ুয়া মহোদয়। এবং সাথে সাথে যারা আমাদের এখানে পাশে কফি কর্নার দেওয়া আছে, আপনারা চাইলে একটু চা অথবা কফি খেতে পারেন। আমি আমাদের পাশে মন্দিরের পাশে এখানে কফি কর্নার দেওয়া আছে, যেটা আমাদেরকে দান করেছেন প্রাক্তন ইউপি সদস্য মৃণাল কান্তি তালুকদার। ওনাকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে ওনার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
রাউজানস্থ খৈয়াখালী রত্নাগ্নুর বিহারে ঐতিহ্যবাহী এই বিহারে তিপ্পান্ন দিন ব্যাপী বারোশো আটচল্লিশ ঘন্টা অবিরত ত্রিপিটক পাঠ অনুষ্ঠান অনুষ্ঠান শেষে সম্মাননা প্রদান, স্বর্ণপদক প্রদান, দণ্ডায়মান বুদ্ধমূর্তি উৎসর্গ অভিষেক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আজকের এই উদ্বোধনী দিনে আমি প্রথমে বন্দনা জানাই যিনি উদিত না হলে পৃথিবী অন্ধকার থাকিত, সেই মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের পাদচরণে আমি বন্দনা জানাই। আজকে মঞ্চে উপবিষ্ট আমার আমার সকলের সুপরিচিত সুপ্রাচীন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য উনত্রিশতম সংঘনায়ক, দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় গুরু, মাননীয় উপসংঘনায়ক, সুপ্রাচীন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সুযোগ্য সভাপতি, যিনি গতকালকে তিয়াত্তরতম জন্ম জয়ন্তী পালন করেছেন, মহা মহা মহাসভার সভাপতি, প্রধান ধর্মদেশক, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সুধী সমাবেশ, আমি প্রথমে বন্দনা জানাই পূজনীয় ভিক্ষু সংঘের পাদচরণে। আপনাদের প্রতি আমার মৈত্রীময় প্রীতি এবং শুভেচ্ছা নিবেদন করছি। আসলে তিপ্পান্ন দিন ব্যাপী।